আসসালামু আলাইকুম দর্শক, তুলসী গ্যাবার্ড নামটির সঙ্গে আমরা নিশ্চয়ই এর মধ্যে বেশ পরিচিত হয়ে উঠেছি। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালক, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপরে যার প্রচ্ছন্ন প্রভাব, পাশাপাশি ভারতের প্রতি তার যে সহানুভূতিশীলতা সেটি আমাদের সামনে পরিষ্কার হয়েছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতিতে তার নামটা এখন উচ্চারিত হচ্ছে। স্পষ্টভাবে বলতে গেলে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য তিনি একটি আতঙ্কের নাম, এমন অভিমত অনেকের। তুলসী গ্যাবার্ডের পাশাপাশি আরও একটি নাম এর মধ্যে আলোচনায় উঠেছে এবং একইভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য বিপজ্জনক তিনি হতে পারেন, এমনটি অনেকে মন্তব্য করছেন। কে এই লরা লোমার? লরা লোমারের যে এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট রয়েছে সেখানে সেখানে তার পরিচিতি হিসেবে রয়েছে। তিনি একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট, এর সাথে আরও আরও অনেক পরিচয় রয়েছে। তবে তিনি একজন মার্কিন উগ্র ডানপন্থী রাজনীতিক এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপরে তার যথেষ্ট প্রভাব। তার নামটি সাম্প্রতিক সময়ে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই আলোচিত হচ্ছে। কেন? তিন চার দিন আগে তার সঙ্গে বিশেষ বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প জাতীয় নিরাপত্তা কাউন্সিলের, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উচ্চ পদস্থ ছয় কর্মকর্তাকে বহিষ্কার করেছেন, বরখাস্ত করেছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, এর আগে সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প এমন মন্তব্য করেছিলেন যে যারাই বা যেই বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবেন তাকে বরখাস্ত করা হবে, তিনি প্রশাসনের যে স্তরেই থাকুন না কেন। কদিন আগে এই যে মার্কিন উচ্চপদস্থ কর্মকর্তা যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের একটি গ্রুপ কল, সিগন্যালে একটি গ্রুপ কলের কথোপকথন ফাঁস করেছেন লরা লোমার, যেখানে একজন বিশেষ ব্যক্তির নাম এসেছে। কেন লরা লোমার বাংলাদেশের রাজনীতি আলোচিত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য আতঙ্কের, সেটি একটু বোঝানোর চেষ্টা করছি। ওই ছয় কর্মকর্তার একজন হচ্ছেন অ্যালেক্স ওং। অ্যালেক্স ওং জাতীয় নিরাপত্তা পরিষদের উপ উপদেষ্টা। তার বাবা মা চীনা নাগরিক, যুক্তরাষ্ট্রের অভিবাসী, যুক্তরাষ্ট্রেই অ্যালেক্স ওং এর জন্ম এবং তিনি তার যোগ্যতার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উপ উপদেষ্টা দায়িত্ব পর্যন্ত পৌঁছে গেছেন। এখন এই অ্যালেক্স ওং এর সঙ্গে আমাদের সরকারের একটি যোগাযোগ গড়ে উঠেছিল। যেই অ্যালেক্স ওং ওই কথোপকথনে, সিগন্যালের ওই কথোপকথনে এরকম মন্তব্য করছেন যে তিনি কখনোই ডোনাল্ড ট্রাম্পের প্রতি অনুগত নন এবং কখনোই তিনি আনুগত্য প্রকাশ করতে পারবেন না ডোনাল্ড ট্রাম্পের প্রতি, অর্থাৎ তিনি প্রচণ্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী। এই কথা শুনলে কি আর ডোনাল্ড ট্রাম্প বসে থাকেন? সেই অ্যালেক্স ওংয়ের সঙ্গে আমাদের সরকারের একটি যোগাযোগ গড়ে উঠেছিল।
যার প্রমাণ সরকারেরই একটি ফেসবুক পেজে রয়েছে, আমাদের চিফ অ্যাডভাইজারের একটি অফিসিয়াল পেজ, যেটির নাম হচ্ছে চিফ অ্যাডভাইজার জিওভি। এই অ্যাকাউন্টে গত দোসরা এপ্রিল একটি পোস্ট করা হয়। কি ছিল সেই পোস্ট? সেখানে লেখা রয়েছে, মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যালেক্স ওং বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানের সঙ্গে টেলিফোনে বৈঠক করেছেন। দুই কর্মকর্তা পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং যোগাযোগ রাখতে সম্মত হন। নতুন মার্কিন প্রশাসন ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ। যুক্তরাষ্ট্রের যে কোনো কর্মকর্তার সঙ্গে আমাদের সরকারের যে কোনো কর্মকর্তার যোগাযোগ থাকতেই পারে, এটা অস্বাভাবিক নয়। কিন্তু কেন লরা লোমার সরকারের জন্য আতঙ্কের হয়ে উঠেছে? যেহেতু অ্যালেক্স ওং এর সঙ্গে যোগাযোগ হয়ে উঠেছিল ডক্টর খলিলুর রহমানের বা বর্তমান সরকারের, সেই অ্যালেক্স ওং তো প্রচণ্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী এবং সেটি প্রমাণ করেছেন লরা লোমার ডোনাল্ড ট্রাম্পের সামনে। এবং একই সঙ্গে লরা লোমার যে কতটা ভয়ঙ্করভাবে বর্তমান অন্তর্বর্তী সরকার বিদ্বেষী অথবা স্পেসিফিক্যালি বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদ্বেষী, সেটি তার যে নানান ধরনের পোস্ট এক্স হ্যান্ডেলে তার অ্যাকাউন্টে, সেগুলোর একটির অংশ বিশেষ তুলে ধরলেই মোটামুটি পরিষ্কার হওয়া যাবে। লরা লোমার গত একত্রিশে মার্চ তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দিয়েছিলেন একটি বিশেষ বিষয়কে কেন্দ্র করে। সেটি হচ্ছে, আপনারা জানেন যে গত জুলাই আগস্ট আন্দোলনে যেই নারীরা সাহসী ভূমিকা পালন করেছেন শেখ হাসিনা বিরোধী আন্দোলনে, তাদেরকে বিশেষ সাহসিকতার জন্য বিশেষ একটি পুরস্কার, ম্যাডেলিন অলব্রাইট অনারারি গ্রুপ পুরস্কার, এই পুরস্কারে মনোনীত করা হয় এবং তাদের অনেককে দেওয়া হয়েছে। সেটিকে কেন্দ্র করে লরা লোমার তার এক্স হ্যান্ডেলে লিখছেন যে মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশে ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠী হিজবুত তাহরির সদস্যদের সাথে বাংলাদেশে রঙিন বিপ্লব বা কালার রেভলিউশন তৈরির জন্য ইউএসএইড এর অর্থায়নে পরিচালিত একদল ইসলামপন্থী মহিলা বা নারী প্রতিবাদকারীকে পুরস্কার দিতে যাচ্ছে এবং এই বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক মার্কো রুবিও এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে বিব্রত করতে যাচ্ছে। কেন? তিনি বলছেন যে ম্যাডেলিন অলব্রাইট অনারারি গ্রুপ পুরস্কার তো দেওয়া হয় বিশ্বের বিভিন্ন জায়গায় যারা ব্যতিক্রমী শক্তি, সাহস এবং নেতৃত্ব প্রদর্শন করেন, কিন্তু বাংলাদেশে এই নারীদেরকে কেন এই পুরস্কার দেওয়া হবে? এটি তার বক্তব্য। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলছেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে ভূমিকা পালনকারী বা বিক্ষোভকারীদেরকে এই পুরস্কার কেন দেয়া হচ্ছে, যে দেশে এখনো ধর্ষণ এবং নারী বিদ্বেষ ভয়ঙ্করভাবে বিরাজ করছে।
এবং শেখ হাসিনার ভয়ঙ্কর প্রশংসা করছেন তিনি। তিনি বলছেন, শেখ হাসিনার সময় বাংলাদেশের নারীদের জন্য নিরাপদ ছিল এবং এখন এটি এই অঞ্চলের ধর্ষণের রাজধানী। তিনি একথাও বলছেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কয়েকদিন পর ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে বাংলাদেশের নতুন নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাতের মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলম নামে একজনকে পরিচয় করিয়ে দেন, যিনি আন্তর্জাতিক ইসলামী সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির একজন সদস্য। লরা লুমার আরও বলছেন, ডক্টর ইউনূস জামাত ইসলামীকেও সমর্থন করেন, যারা আরেকটি ইসলামী সন্ত্রাসী গোষ্ঠী। এই দলটিও শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পুরস্কার পাওয়া মহিলা ছাত্র বিক্ষোভকারীদের সাথে কাজ করেছে। এবং আরও একটি বিষয় তিনি এর মধ্যে এনেছেন, যিনি বলছিলাম জর্জ সরোসের কথা তিনি উল্লেখ করেছেন, যারা ডিপ স্টেট নিয়ে খেলা করে তাদের মধ্যে একজন, তার পুত্র, তার ছেলে অ্যালেক্স সরোস এবং হিলারি ক্লিন্টন সমর্থিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা অধ্যাপক ডক্টর ইউনূসের মধ্যে সম্পর্ক শুরু হয় উনিশশো নিরানব্বই সালে, যখন সরোস বাংলাদেশের একটি টেলিকম কোম্পানির পঁয়ত্রিশ শতাংশ শেয়ার কেনার জন্য ডক্টর ইউনূসকে বিশাল ঋণ দিয়েছিলেন। আমরা কি খুব গুরুত্বের সঙ্গে বিষয়টি বিবেচনা নেব, নাকি বিবেচনায় নেওয়ার কোনো কারণ নেই? লরা লুমার ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কতটা ভয়ঙ্কর হবে, কিংবা অ্যালেক্স ওং এর সঙ্গে আমাদের সরকারের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সাথে যে ফোন আলাপ, সেটিকে এখন যুক্তরাষ্ট্র কোন হিসেবে নেবে? যেহেতু অ্যালেক্স ওং প্রচণ্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী, তার সঙ্গে কেন সরকার যোগাযোগ করছিল, বাংলাদেশ সরকার, সেই বিষয়গুলোতে যদি তারা বিবেচনায় নেয়, তাহলে লরা লুমারের যেই অবস্থান, সেখান থেকে অনেক কিছু বা আগামী দিনে দেখা যেতেও পারে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি চাপাবাজি ডক্টর ইউনূস সরকারের একমাত্র অবলম্বন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা খেয়াল করেছেন যে গতকালকে বাংলাদেশের মূলধারার গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর চাউর হয়েছে, সেটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান সাতচল্লিশতম। এতে দাবি করা হয় অন্তর্বর্তী সরকার মাত্র আট মাসে বাংলাদেশে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব, ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি যিনি সমন্বয়ক থেকে উপদেষ্টা হয়েছেন, তিনি তার ভেরিফাইড ফেসবুকেও এমন পোস্ট করে দাবি করেছেন। এই দাবির সূত্র হিসেবে উল্লেখ করা হয়েছে ইউএস নিউজ নামের একটি ওয়েবসাইটের নাম।
তবে এই দাবিটি সঠিক নয় বলে জানিয়েছে তথ্যের সত্য মিথ্যা যাচাইকারী network rumour scanner Bangladesh. Rumour স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে, এই সংক্রান্ত তালিকা সর্বশেষ প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের দশই সেপ্টেম্বর। সেখানে র্যাঙ্কিংয়ের জরিপ হয়েছে দুই হাজার চব্বিশ সালের বাইশ মার্চ থেকে তেইশ মে পর্যন্ত। অর্থাৎ সর্বশেষ যে র্যাঙ্কিং ইউএস নিউজের ওয়েবসাইটে রয়েছে সেটি বাংলাদেশের বিগত আওয়ামী লীগ সরকারের সময় হওয়া জরিপের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল। মূলত দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং এখনো প্রকাশই করেনি ইউএস নিউজ। রিউমার স্ক্যানারের অনুসন্ধান থেকে জানা গেছে, ইউএস নিউজ মূলত মার্কিন মিডিয়া কোম্পানি, যারা সংবাদের পাশাপাশি গত কয়েক বছর ধরে নিয়মিত বিভিন্ন ক্যাটাগরির র্যাঙ্কিং ও বিশ্লেষণ প্রকাশ করে আসছে। রিউমার স্ক্যানার ইউএস নিউজের ওয়েবসাইটের বিভিন্ন সময়ের আর্কাইভ বিশ্লেষণ করে দেখেছে, সাইটটি প্রতি বছরের সেপ্টেম্বরে এই র্যাঙ্কিং প্রকাশ করে থাকে এবং এ সংক্রান্ত জরিপ হয় সে বছরের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে। দুই হাজার তেইশ সালেরটি প্রকাশিত হয়েছিল ওই বছরের ছয়ই সেপ্টেম্বর এবং জরিপ কার্যটি পরিচালিত হয়েছিল সতেরো মার্চ থেকে বারো জুন। সাতাশি দেশের মধ্যে ক্ষমতার দিক থেকে সে বছর বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম আর সব মিলিয়ে উনসত্তরতম। দুই হাজার বাইশ সালের তালিকাটি প্রকাশিত হয়েছিল ওই বছরের সাতাশ সেপ্টেম্বর, জরিপ হয়েছিল তিরিশ এপ্রিল থেকে তেরো জুলাই। পঁচাশি দেশের মধ্যে ক্ষমতার দিক থেকে সে বছর বাংলাদেশের অবস্থান ছিল চুয়াল্লিশতম আর সব মিলিয়ে একাত্তরতম। সম্প্রতি দাবি করা হয় বাংলাদেশ একশো তেইশতম স্থান থেকে উন্নীত হয়ে সাতচল্লিশতম অবস্থানে এসেছে। তবে ওয়েবসাইটটির আর্কাইভ বিশ্লেষণ করে রিউমার স্ক্যানার জানিয়েছে, বাংলাদেশ এই র্যাঙ্কিংয়ে প্রথম অন্তর্ভুক্ত হয় দুই হাজার বাইশ সালে। ওই বছর থেকে পরবর্তী সময়গুলোতে র্যাঙ্কিংয়ে অন্তর্ভুক্ত দেশের সংখ্যা ছিল যথাক্রমে বাইশে পঁচাশিটি, তেইশে সাতাশিটি, চব্বিশে উননব্বইটি। এ পর্যন্ত কোনো বছরেই র্যাঙ্কিংয়ে একশো তেইশটি দেশ অন্তর্ভুক্ত ছিল না। ফলে বাংলাদেশের কখনো একশো তেইশতম অবস্থানে থাকার দাবি বাস্তবসম্মত নয়। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের এই র্যাঙ্কিং নিয়ে হঠাৎ আলোচনার কারণটা কি, সেটি রিউমার স্ক্যানার যাচাই বাছাই করে দেখবার চেষ্টা করেছে। সেখানে দেখা গেছে যে গ্লোবাল স্ট্যাটিস্টিক্স নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে ছয় এপ্রিল রাতে ইউএস নিউজকে সূত্র দেখিয়ে শিরোনামে দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং দাবি করে এ সংক্রান্ত একটি পোস্ট করা হয় বলে নিশ্চিত হয়েছে রিউমার স্ক্যানার। আর সেখান থেকেই বাংলাদেশের গণমাধ্যমে এসছে, উপদেষ্টার ফেসবুকে পেজে এসছে। আমি আলাপটি শুরু করেছিলাম যে চাপাবাজি একমাত্র অবলম্বন এই সরকারের। এই সরকারের গত আট মাসে কৃতকর্ম বা সাফল্যের চেয়ে, সাফল্যের চেয়ে বলাটাও ভুল হবে, কোনো সাফল্য আমি অন্তত পক্ষে দেখতে পারি না। যদি সরকার সফল হয়, এই সরকারের সাথে তো আমার কোনো বিরোধ নেই, কিংবা আমি কোনো দল কানা, কোনো বিশেষ দলের এজেন্ডা বাস্তবায়ন করতে এসছি তা তো না। কেউ তো আমাকে প্রমাণ করতে পারবেন না যে আমি কোনো দলের সাথে যুক্ত। সরকার যদি ভালো কাজ করে, ভালো কাজের প্রশংসা করব, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় কোনো ভালো কাজ নেই, শুধুমাত্র গুজব চাপাবাজি ছাড়া কোনো ভালো কাজ নেই, যার কারণে প্রশংসা করতে পারছি না। আট মাসে শত শত চাপাবাজি আছে, এর মধ্যে আমি দুই তিনটি চাপাবাজির কথা আপনাদের একটু স্মরণ করিয়ে দিই। যেমন পদ্মা সেতুর ব্যয় সাশ্রয়। পদ্মা সেতুর ব্যয় সাশ্রয়টি বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই মীমাংসিত বিষয়, যে পুরো সেতুর কাজ শেষ করে সমাপনী অনুষ্ঠানেই জানা গিয়েছিল একটা অ্যামাউন্ট বেঁচে গিয়েছে। কিন্তু কি হলো, জুলাই মাসে আমরা জানতে পারলাম যে অ্যামাউন্ট বেঁচে গেছে, অগাস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতন হলো। ওই পতনের পরে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আট আগস্ট সরকার গঠন হলো। সরকার গঠনের কিছুদিন পরে সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত একজন উপদেষ্টা আছেন জনাব ফাওজুল কবির খান, তিনি পদ্মা সেতু ভিজিটে গেলেন। ভিজিটে গিয়ে বললেন যে ডক্টর ইউনূসের ব্যয় সাশ্রয় নীতির কারণে পদ্মা সেতুর এই ব্যয়টা বেঁচে গেছে, এই টাকাটা বেঁচে গেছে। এটি একটি চাপাবাজি। এই লোক এত বড় একটা শিক্ষিত মানুষ, এত বড় বিদগ্ধ জন, সাবেক সচিব, তার এরকম চাপাবাজি করা কি সাজে? সরকারের অনেকেই এমন চাপাবাজি করেন। তারই আর একটা ঘটনা একদম রিসেন্ট, ঈদের চাপাবাজি। তারা খুব একনিষ্ঠভাবে কাজ করেছেন বলে ঈদ যাত্রা নির্বিঘ্ন হয়েছে বলে দাবি করেছেন এবং ডক্টর ইউনূসের সরকারের সাফল্য হিসেবে দাবি করা হয়েছে। এবং এই ফৌজুল কবির খানই গণমাধ্যমে ফলাও করে বক্তব্য দিয়েছেন যে আমরা একনিষ্ঠ ছিলাম বলে আর এবারের ঈদ যাত্রা সফল হয়েছে। এবারের ঈদ যাত্রাটাও আওয়ামী লীগ সরকারের কৃতিত্ব। কিভাবে কৃতিত্ব? ডক্টর ইউনূস ক্ষমতায় এসে নিশ্চয়ই গত সাত মাস আট মাসে রাস্তাঘাটের উন্নয়ন করেনি, ব্রিজ কালভার্ট করেনি।